একটা সন্তান যখন জন্ম নেয় তখন তার নিজের থেকে চলার ক্ষমতা থাকে না, তবুও সে কিন্তু হাল ছেড়ে না দিয়ে বারে বারে উঠে দাঁড়ানোর চেষ্টা করে। পরক্ষণেই সে হয়তো আবার পড়ে যায়, কিন্তু সেই পড়ে যাওয়াতে থেমে না থেকে সে ফের উঠে দাঁড়ায়। প্রতিবার এইভাবেই শিশুটি চেষ্টা চালিয়ে যেতে থাকে, কারণ তার লক্ষ্য থাকে তখন উঠে দাঁড়াবার। তারপরে হঠাৎ তার এই চেষ্টা সফল হয়ে যায়, সে উঠে দাঁড়ানোর শক্তি সঞ্চয় করে নেয়। সে তারপর হঠাৎ হাঁটতে শেখে এবং আস্তে আস্তে সে তার নিজের ইচ্ছে মতন সব জায়গাতে যেতে সক্ষম হয়। প্রিয় দর্শক, এই কথাগুলো বলবার কারণ হলো, আমাদেরও সঠিক জায়গায় পৌঁছতে গেলে বহুবার পড়তে হবে, কিন্তু পড়ে গিয়ে হতাশ হয়ে থেমে থাকলে হবে না, আবার উঠতে হবে, ঘুরে দাঁড়াতে হবে আগামী পদক্ষেপের জন্য। হাল ছেড়ে না দিয়ে আবারও উঠে চলো চলা শুরু করতে হবে। ভেবে দেখুন, আপনার সেই ছোটবেলার দিনগুলো, আপনিও কিন্তু উঠে দাঁড়ানোর জন্য বহুবার পড়েছেন, তারপরেও থেমে থাকেননি। আবার অনেকে প্রথমবার হাঁটার চেষ্টা করবার সময় গভীর চোট তাকে সহ্য করতে হয়েছে, কিন্তু তারপরেও সে হার মানেনি। তার মধ্যে কোনো কিছুর ভয় থাকেনি, না পড়ে যাওয়ার, না কোনো ব্যথা পাওয়ার, কারণ সেই সময় তার লক্ষ্য থাকে একটাই, সে উঠে দাঁড়াতে চাইতো। সে তখন হার মানতে নারাজ যতক্ষণ না সে উঠে দাঁড়াচ্ছে। আর এখন আপনি একটা ছোট্ট কাজ করতে গিয়ে ঘাবড়ে যান, এমন একটা অসফলতার ভয় আপনার মনে বাসা বাঁধে যে পড়ে যাওয়ার ভয় আপনি চলে আসেন। কোনো ব্যবসা শুরু করবার আগে আপনি ভাবেন চলবে কি চলবে না। কোনো চাকরির ইন্টারভিউয়ের আগে আপনি নার্ভাস হয়ে ভেবে নেন যে সিলেক্ট হবেন কি হবেন না। সবসময় মনে রাখবেন, পৃথিবীতে কোনো মানুষ কষ্ট না করে সফলতা অর্জন করতে পারেনি, পারবেও না। হোঁচট আপনাকে খেতে হবেই, সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে, কিন্তু এর জন্য ভয় পেলে চলবে না। জীবনে অনেক সমস্যা আসবে, কিন্তু সেগুলো আপনাকে থামিয়ে দেওয়ার জন্য নয়, বরং আপনার পরীক্ষা নেয়ার জন্য, যে আপনি কতটা প্রস্তুত, কতটা শক্তিশালী, যাতে আপনার পথ চলাটা আরও সহজ হয়ে যায়। লোকের কথায় কান না দিয়ে নিজের ভয়কে দূরে সরিয়ে সেই ছোট্ট শিশুর মতন আপনিও এগিয়ে যান আপনার জীবনে এবং আপনার লক্ষ্যে। এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানান, সঙ্গে থাকুন এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদেরকে, এবং দেখতে থাকুন, পড়তে থাকুন news A I twenty four into seven dot com.